হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি নীল। আজকের ড্রয়িংটা কিন্তু zoo drawing বা চিড়িয়াখানা ড্রয়িং। আজকের ড্রয়িংটি কিন্তু প্রথমে কিন্তু আমরা তোমাদের একে ড্রয়িংটা দেখাচ্ছি, শুধুমাত্র ড্রয়িং থাকবে, পরে ভিডিওতে তোমাদের কালার করে দেখাবো। চলো শুরু করা যাক আজকের ড্রয়িংটা। প্রথমে কিন্তু চিড়িয়াখানার ড্রয়িংটার মধ্যে প্রথমে আমি জিরাফ ড্রয়িং করছি। এই জিরাফ ড্রয়িংটা কিন্তু ফার্স্টেই তোমরা সেরে নেবে এবং খাতাটার একদম ধার থেকে শুরু করে মিডিল পজিশন থেকে একটু এগিয়ে নিয়ে গিয়ে শুরু করবে এই জিরাফ ড্রয়িংটা। এখানে ছোট ছোট পার্টগুলো তোমাদের জন্য ভাগ করে আমি দেখিয়েছি। এখানে জিরাফ ড্রয়িংটা প্রথমে সহজভাবে মুখটা করে দেখালাম কীভাবে করতে হয়। এইভাবে কিন্তু ধীরে ধীরে ড্রয়িংটা কিন্তু আমি এগিয়ে নিয়ে যাব। যারা কিনা আজকে আমার চ্যানেলের প্রথম এসেছো তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে, কারণ আমি তোমাদের জন্য রেগুলার কিছু না কিছু নতুন নতুন ড্রয়িং দিয়ে থাকি। দেখবে তোমরা খেয়াল করবে আমি রেগুলার তোমাদের জন্য নতুন নতুন সিনারি, নতুন নতুন ছোটদের জন্য সহজভাবে ড্রয়িং কিন্তু দিয়ে থাকি। যারা কিনা আজকে আমার চ্যানেল প্রথম এসেছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটা প্রেস করে রাখতে, যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তাদের জন্য আমার চ্যানেলটা অনেকটাই হেল্পফুল, কারণ আমি সহজভাবে সাবজেক্ট ড্রয়িং দিয়ে থাকি। জিরাফ ড্রয়িংটা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আমি একটা খাঁচা, মানে জিরাফ যেখানে থাকে তার খাঁচাটা আমি ড্রয়িং করে দিচ্ছি, কারণ এটা করার পরে কিন্তু একটা ফিগার দিয়ে দেবো সাইডে। এইভাবেই তোমরা কিন্তু ফিগারটা ড্র করবে এবং জিরাফটাকে শেষ করে নেবে। এদিকে কমপ্লিট করার পরে একটা খাঁচা ড্র করে দিলাম যেখানে কিনা জিরাফটা থাকবে। খুব সহজ লাগবে ড্রয়িংটা স্টেপ বাই স্টেপ ফলো করলেই। একবার ড্রয়িংটা তোমরা যখন শুরু করবে তখন কিন্তু একবার ড্রয়িংটা প্রথম থেকে লাস্ট অবধি চালিয়ে দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে না।
এরপরে কিন্তু প্রথমে ফিগারটা ড্র করে একটা বাচ্চা মেয়ে ড্রয়িং করে দিচ্ছি, কারণ এখানে একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে রয়েছে তার বাবার সাথে। প্রথমে কিন্তু আমি হাফ অংশটা করে নেওয়ার পরে ফিগার ড্রয়িংটা কিন্তু করে নিচ্ছি। এখানে একটা মেয়ের ফিগারটা করার পরে কিন্তু যতটা অংশ বেঁচে থাকবে সেখান থেকে কিন্তু বাকি অংশটা করব। এরপরে সামনের দিকে কিন্তু দুটো ফিগার আমি এঁকে দিচ্ছি। ব্যাক ফিগার দিলাম, তাতে তোমাদের করতে এবং বুঝতেও সুবিধা হবে।
এবার পেছন দিকে একটু ব্যাকগ্রাউন্ড করে দিচ্ছি, একটা গাছ করে দিলাম এবং তার পাশে একটু বসার জায়গা করে দিলাম।
পেছন দিকে একটু হাতি ড্র করে দিচ্ছি। এখানে হাতিটার যতটা অংশ দেখা যায় সেটা কিন্তু করে দিচ্ছি পেছনের দিকে, যাতে কিনা এখানে হাতি একটা ছোট মতন খাঁচা আমি এরপরে বানিয়ে দেবো। এখানে দুটো হাতি রয়েছে বলে দুটো পরপর হাতি সাইড বাই সাইড আমি করে দিলাম। এবার পেছনে ব্যাকগ্রাউন্ডগুলো আর একটু বাকি আছে, কিছুটা করে দেবো। এইভাবেই তোমরা কিন্তু ছোট ছোট স্ট্রোকভাবে নিয়ে আসবে এবং আঁকাটা কিন্তু খুব ধীরেই তোমরা দেখে দেখে করে নিতে পারবে, সহজভাবেই করা রয়েছে। এখানে কিন্তু খুব বেশি ফিগার দেওয়া নেই, দু তিনটে ফিগার দিয়ে কিন্তু একটা চিড়িয়াখানা ড্রয়িং করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের কম্পিটিশন ড্রয়িং বা তোমাদের স্কুলের সাবজেক্ট ড্রয়িং কিন্তু এটা চিড়িয়াখানা বা জু ড্রয়িংটা কিন্তু ইজি তোমরা করে নিতে পারবে। এখন প্রথম পার্টে শুধু কিন্তু আমি ড্রয়িংটা করে দেখিয়েছি, পরের পার্টটা কিন্তু খেয়াল করবে রংটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখে নিতে। এরপরে পেছন দিকে আমি ভাবছি কি করা যায়, তখন মাথায় আসলো পেছনে একটু পাঁচিল যদি অ্যাড করে দিই তাহলে এন্ডিংটা কিন্তু এখানে ভালো হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম গাছের এখানটা করে নেবো, গাছ করে দেবো, কিন্তু না, এবার আমি পাঁচিলটা ড্র করে বাকি অংশটা কিন্তু আমি ইরেজ করে দেবো।
এখানে আঁকাটা হয়ে যাওয়ার পরে শেষে দিয়ে কিন্তু আমি একটু পেন দিয়ে কাজ করে নিই, কারণ দেখতে ভালো লাগবে, একটু ডার্ক হয়, তাই আমি পেন দিয়ে একটু ডার্ক করে নিয়েছি। তোমরা চাইলে এটা করতে পারো, কম্পিটিশনের ক্ষেত্রে করো না, কারণ তোমাদের অনেকটা সময় লেগে যাবে। অনেক সময় মার্কার ইউজ করলে অনেক কম্পিটিশনে হয়তো খাতা ক্যান্সেল করে দেয়, তোমরা পেন্সিল দিয়েই করে সাধারণত রং করে নেবে। আশা করি বন্ধুরা আমার ড্রয়িংটা তোমাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে কমেন্টস করে জানিও, আর নতুন বন্ধুদের বলবো কমেন্টস করতে ভুলে যেও না, নতুনদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে নতুনভাবে। আর যারা অনলাইন ক্লাসের জন্য আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইছো তারা কিন্তু যোগাযোগ করতে পারো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আঁকাটা শেষ হয়ে যাওয়ার পরে আমি তোমাদের নাম্বারটা প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে অনলাইন ক্লাসের ব্যাপারে জানতে পারবে।